আসসালামু আলাইকুম। সময়টা ঠিক ফজর নামাজের 15 মিনিট পূর্বে। সারা রাত্র ঘুম হয় নাই, 10টা বাজে আসছি মদিনাতে, আর এখন বাজে অলমোস্ট 4টার মতো। এই সময়টাতে মনের মধ্যে যে একটা কৌতূহল, আমি যার সঙ্গে দেখা করতে আসছি তাকে আমি কখন দেখব কখন দেখব, এই টেনশানে আবার তাকে আমি কিভাবে সালাম জানাবো, আবার কোনো বেয়াদবি হয়ে যায় কিনা, এই সমস্ত টেনশনকে ঘিরে রাতে আর ঘুম হয় নাই, যতই ঘুমানোর চেষ্টা করছি। তো এখন এই ফজরের টাইমে যাচ্ছি মসজিদ আল নববীতে, ইনশাআল্লাহ সেখানে গিয়ে ফজরের নামাজটা পড়বো এবং আমার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম পেশ করব এবং আমার যে শুভাকাঙ্ক্ষীরা যারা বলেছেন প্রিয় নবীকে যাতে সালাম পেশ করি, তাদের সালামগুলো পেশ করব ইনশাআল্লাহ। এখন আমি যে রাস্তাতে আছি এই রাস্তাটা হচ্ছে মসজিদে কুবা যাওয়ার রাস্তা। এই রাস্তা দিয়ে হচ্ছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুবা মসজিদে আসা যাওয়া করতেন, এটা সেই রাস্তা। আর এই রাস্তাতেই আমার হোটেলটা নেওয়া। খুবই এক্সাইটিং লাগছে এবং খুবই হাম্বল একটা জিনিস কাজ করছে, যিনি কিনা আমাদের কাল কিয়ামতের ময়দানে আমাদের জন্য সুপারিশ করবেন, যার সুপারিশ ছাড়া আমরা একটা আদমও পর্যন্ত জান্নাতে যেতে পারবো না। সেই মানুষটার সাথে যাচ্ছি দেখা করতে, সেই মানুষটাকে যাচ্ছি সালাম পেশ করার জন্য। সো চলুন আমার সাথে।
আমার সব আয়োজন তোমায় ঘিরে রাসূল,
ঢুকে পড়লাম মসজিদে নববীতে। এই নিয়ে মদিনাতে আমার দ্বিতীয়বারের মতো আগমন। এর আগের বার যখন এসেছিলাম প্রথমবার, তখন খুব সংক্ষিপ্ত একটা সময়ের জন্য এসেছিলাম, রাতের গাড়িতে উঠছিলাম, তারপরের দিন রাতের গাড়িতেই চলে গেছি। সো এবার মোটামুটি একটা সময় নিয়ে থাকবো 4-5 দিন ইনশাল্লাহ। মদিনার যেসব জায়গাগুলো আছে আপনাদেরকে দেখানোর ট্রাই করব। সো আমার সাথেই কানেক্ট থাকবেন।
দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল।
আলহামদুলিল্লাহ, ফজরের নামাজ শেষ করে এখন সেই মুহূর্ত আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম জানানো, তার সাথে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যেখানে তার পাশে শুয়ে আছেন। এখন যে পরিবেশটা সেটা হচ্ছে ফজরের সময়, আর এই ফজরের সময় কেউ কেউ যাচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম পেশ করার জন্য, আবার কেউ যাচ্ছে বাসায়, কেউ রিল্যাক্স করতেছে। সো দেখা যাক সেই মাহেন্দ্রক্ষণ, আপনারাও থাকবেন আমার সাথেই।
কথার তাল মেলানো সুরের ভেলা হে
আজকে বেসিক্যালি শুক্রবার হওয়ার কারণে এত বেশি হাজিগণদের আগমন, এত বেশি মুসল্লিদের আগমন,
নিকষ কালোর মাঝে চন্দ্র তুমি হে রাসূল,
যার কারণে আমাদের অনেকটা সময় অপেক্ষা করতে হবে। তারপরে কোনো বিষয় না, এটা যেখানে আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা, সেখানে সময় কোনো ব্যাপারই না। এই রাস্তা দিয়ে আপনি ঢুকবেন, ঠিক এখান দিয়ে আপনি সালাম পেশ করে আবার ওই রাস্তা দিয়ে বের হয়ে যাবেন।
আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল,
হৃদয় কাঁপছে, চোখ ভিজে আসছে, কয়েক মুহূর্ত পরই পৌঁছাবো প্রিয় নবীর দরবারে।
দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল।
এ কোনো স্বপ্ন নয়, বাস্তব আজ। প্রিয় নবীর রওজার সামনে যাওয়ার পথে হৃদয় কাঁদছে ভালোবাসায়। মনে হচ্ছে প্রাণটা থমকে গেছে, সময় থেমে যাচ্ছে, শুধু একটাই নাম উচ্চারিত হচ্ছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবীর দরবারের পথে মনে প্রশান্তি, হৃদয়ে সালাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারতের সময় হৃদয়ের গভীরে যে অনুভূতি জেগে ওঠে তা ভাষায় প্রকাশ করা অসম্ভব। চোখে অশ্রু, মনে প্রশান্তি, আর আত্মা ভরে যায় অগাধ ভালোবাসা ও শ্রদ্ধায়।
खुदा खातमुल मुरसलीन।
মনে হয় সমগ্র জীবন শুধু এই মুহূর্তেরই অপেক্ষায় ছিলাম। সালাম হে প্রিয় নবী, তোমার দরবারে এসে প্রাণ পেয়েছি নবজীবন।
आपसे चमकी।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই অনুভূতি আসলে ভাষায় প্রকাশের অযোগ্য। আল্লাহ যাতে আপনাদের সবাইকে আমাদের এই প্রিয় রাসূলের সান্নিধ্য, যাতে মোলাকাত যাতে আল্লাহ নসিব করেন, সেই দোয়াই রইল। কারণ এই জায়গাতে আপনারা না আসলে আসলে বুঝতে পারবেন না যে এটার যেই ফিলিংস বা এটার যে অনুভূতি। আল্লাহ আপনাদের সবাইকে, আমি আবারও বলছি, আল্লাহ যাতে সবাইকে আপনাদেরকে এই অনুভূতিটা নেওয়ার তৌফিক দান করেন, আমিন।
हम वहाँ जाके
আজকে অনেক বেশি মুসল্লির সমাগম, কারণ হচ্ছে জুমার নামাজ, যার কারণে অনেকটা সময় লেগেছে। তারপরেও বারবার যেটা বলি, সময় আসলে কোনো ফ্যাক্টই না।
वापस नहीं आएंगे।
যখন আপনি প্রিয় নবীর কবরের কাছে যাবেন, আপনার যে আত্মা, আপনার যে হৃদয় এত বেশি প্রসারিত হয়ে যাবে, এত বেশি হাম্বল হয়ে যাবে, যেটা আপনি এখানে আসলেই বুঝতে পারবেন আসলে সত্যি কথা যেটাই। তো যাই হোক, আল্লাহ আপনাদের সবাইকে কবুল করুক প্রিয় নবীর সান্নিধ্য লাভ করার জন্য।
ढूंढते ढूंढते लोग थक जाएंगे।
সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এবং ইনশাল্লাহ পরবর্তীতে আবার জান্নাতুল বাকিতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।